এত রোদ্দুরে বলছি ঝাঁট দিতে হবে না, তাও ঝাঁট দিচ্ছে। কি দরকার আর ছাদে ঝাঁট দেওয়ার বলো? কথাই শুনবে না। কষ্ট হচ্ছে, ঘেমে যাচ্ছে, তবু বলছে না মা আমি ঝাঁট দেবো ছাদে। তোমরাই বলো, এত গরমে ছাদ ঝাঁট দিয়ে কী লাভ? এখন ছোটো তো, ওই জন্য কাজ করতে খুব ভালো লাগছে, বড় হয়ে গেলে আর করবে না। ওই দিকটা, ওই দিকটা ভালো করে, আর একটু ওই ডান দিকে, ডান দিকে, বাঁ দিকে। ঘেমে চান করে যাচ্ছে। আর একদিন দিয়েছে, ভালো লেগেছে, ওই জন্য সবসময় ঝাঁট দিতে ইচ্ছে করছে। ছোটোবেলায় কত ভালো লাগে ঝাঁট দিতে, ঝাঁট দিতে, কাজ করতে। আর বড় হয়ে গেলে আর ভালো লাগে না। বাসন মাজবি তো এবার ঝাঁট দেওয়া হয়ে গেলে? ঝাঁট দেওয়া হয়ে গেলে বাসনগুলো আছে, বাসনগুলো মেজে ফেলবি। হ্যাঁ, ঘেমে চান করে যাচ্ছে, রোদ দিয়ে কালো হয়ে যাবে, তবু ঝাঁট দেওয়ার কি শখ। আগে ওই দিক থেকে নিয়ে আসতে হবে, তারপরে তো এখানটা দিতে হয়।
ঝাঁট দিতে দিতে গান কর। মালতী মাসি গো পাচ্ছে বড় হাসি গো, এ মাসে দেব না তো মাইনে। যতই ঝাঁট দাও মাইনে পাবে না এ মাসে। মালতী মাসি হয়ে গেছে। মালতী মাসি, তোর নাম মালতী মাসি আজকে থেকে। ঘেমে চান করে গেছে গো, তবু ঝাঁট দেবে বাবা।